গত বছরের ন্যায় এবছরও খুম্পুই কালচারাল একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে সম্প্রীতি উৎসব। আগামী 7ই ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত রাজধানীর নেতাজি স্কুল মাঠে অনুষ্ঠিত হবে এই উৎসব। বুধবার এক সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে জানান খুম্পুই কালচারাল একাডেমির কার্যকর্তারা। এদিন আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে খুম্পুই কালচারাল একাডেমির সম্পাদিকা পাঞ্চালী দেববর্মা অনুষ্ঠানের বিভিন্ন পরিবেশনা সম্পর্কে বিস্তারিত জানান। 3 দিন ব্যাপী আয়োজিত এই সম্প্রীতি উৎসবে পোশাক আশাক ও খাদ্য সামগ্রীর মাধ্যমে রাজ্যের 19টি জনজাতি ঐতিহ্য সংস্কৃতি এবং বাঙালি অংশের মানুষের ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরা হয়। একই সাথে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরাও এই উৎসবে অংশগ্রহণ করে নিজেদের ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরবেন। এই উৎসবের মূল লক্ষ্য হল তরুণ প্রজন্মের মধ্যে সংস্কৃতির প্রতি গভীর উপলব্ধি জাগানো এবং সম্প্রীতির বার্তা প্রদান করা। সব মিলে ঐতিহ্য, বৈচিত্র্য এবং সম্প্রীতির প্রাণবন্ত চেতনার উদযাপনের প্রতিশ্রুতি নিয়ে শুরু হতে চলেছে খুম্পুই কালচারাল একাডেমি আয়োজিত এই সম্প্রীতি উৎসব।
আমরা খুম্পুই কালচার একাডেমির পক্ষ থেকে যে প্রোগ্রামটা, অনুষ্ঠানটা করতে যাই, ওইটা আমাদের পুরোপুরি ট্রেডিশনালকে নিয়ে। আমরা এই প্রোগ্রামটা করতে চেয়েছিলাম নভেম্বর মাসে 14 তারিখ। কারণবশত ট্যুরিজম ফেস্টের কারণে আমাদের প্রোগ্রামটা পোস্টপোন হয়ে যায়। আমাদের এখানে বিখ্যাত শিল্পী এসেছিলেন শ্রেয়া ঘোষাল ম্যাডাম। তো ওই কারণে পোস্টপোন হওয়ার পর আমরা নেক্সট অ্যাটেম্প নিয়েছিলাম, ওইটাতে আমাদের ex prime minister গত হওয়াতে আমাদের এটা আবার পোস্টপোন হয়ে যায় রাষ্ট্রীয় শোকের কারণে। এখন আমরা ওই ময়দানটা আর পাইনি, যেটা আমরা করেছিলাম প্রথম আস্তবল ময়দানে, এখন আমরা করছি নেতাজি স্কুলের প্রাঙ্গণে। এই বছরও আশা রাখি আপনাদের সকলের সহযোগিতা এটা সাফল্য হবে। এটাতে আমরা নর্থ ইস্টের traditional costume show, আমাদের 19 tribes costume show এবং আমাদের বাঙালিদের যে সাবেকিয়ানা বা ট্রেডিশনাল আছে, ওইটা আমরা কস্টিউম শো এখানে তুলে ধরবো। আমাদের বাঙালিদের ট্রেডিশনাল খাবার বা আমাদের যে আমরা ট্রাইবেল আছে, নন ট্রাইবেল আছে, সকলের ট্রেডিশনাল খাবার আমরা তুলে ধরবো। আমাদের যা ট্রেডিশনাল ড্রেস বা বাঙালিদের আছে, সব কিছুই এখানে পাওয়া যাবে একই জায়গাতে। যেমন আমরা বলি এক ভারত শ্রেষ্ঠ ভারত, তেমনি আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমি একই জায়গাতে দেখতে চাই। আমাদের মিক্স কালচারের মাধ্যমে আমরা অনেক দিন ধরে আমাদের অনেকগুলো বৈচিত্র্য জিনিস নিয়ে একসঙ্গে আমরা আছি। একই অনেকগুলো ফুল যখন এক জায়গায় হয়, একটা সুন্দর গুলদাস্তা হয়, তেমনি আমাদের বাঙালি ট্রাইবেল সকলে মিলে একটা আমরা সুন্দর সংস্কৃতির গুলদাস্তা ওইখানে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি সবাই আসবেন আর আপনাদের সহযোগিতায় এটা সাফল্যমণ্ডিত হবে।
কয়দিন চলবে প্রোগ্রামটা?
আমাদের এই অনুষ্ঠানটা 3 দিন ব্যাপী চলবে, 7, 8।
3 দিন ব্যাপী আয়োজিত এই সম্প্রীতি উৎসবের উদ্বোধনী পর্বে উপস্থিত থাকবেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, মন্ত্রী অনিমেষ দেববর্মা এবং মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। Bureau report, RE News.